আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো আমার একজন সাবস্ক্রাইবারের কমেন্টের উপর বেস করে। তিনি জানতে চেয়েছেন যে এখানে তিনি আমার একটা ভিডিও দেখেছেন, আমার ভিডিওতে আমার বাচ্চা দেখেছেন, আমার ছেলেকে, সেটা দেখেই তিনি কমেন্ট করেছেন যে এখানে একটা বাচ্চা পড়ালেখা করে, তার বয়স কত জানতে চেয়েছেন এবং বাচ্চা পড়ালেখা করাতে কিরকম খরচ হয় এটা জানতে চেয়েছেন। তো দেখুন, আমার বাচ্চার বয়স 4.5 বছর, আমার ছেলের বয়স, এবং এটাই আমার বড় সন্তান। তো ওকে আমি ভর্তি করেছি ইংলিশ মিডিয়াম প্লাস আরবি, ওটা হচ্ছে Islamic English school, Islamic English school. এখানে ইংলিশ মিডিয়াম, ব্রিটিশ কারিকুলাম এবং আরবি, এই দুইটা এখানে আছে। তো আমার ছেলে FS 2-তে, ফার্স্ট স্টেজ 2-তে ও আছে এখন। তো একটা বাচ্চাকে পড়ালেখা করাতে আরব আমিরাতে বা দুবাইতে কত খরচ হয় আমি এটা আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, তবে অল্প সময়ের মধ্যে। দেখুন, এখানে বিভিন্ন ধরনের স্কুল আছে। আপনার বাচ্চার পিছনে কত টাকা খরচ হবে এটা নির্ভর করবে স্কুলের উপরে, আপনি কোন স্কুলে দিচ্ছেন। যেমন এখানে যে স্কুলগুলো আছে, আপনার জেমস স্কুল আছে। জেমস স্কুলে একটা বাচ্চাকে FS 2-তে পড়াইতে গেলে প্রায় বছরে 22 থেকে 23-25 হাজার দিরহাম খরচ হয় বছরে। এখানে কিন্তু সবকিছু বছর চুক্তিতে, মাসিক বেতন না, বছর চুক্তিতে। তো বিভিন্ন রেঞ্জের আছে। একটা বাচ্চাকে নার্সারি লেভেলে পড়াইতে গেলে, মানে FS 1 2-তে পড়াইতে গেলে 22 থেকে 25 হাজার দিরহাম বছরে তার টিউশন ফি, সরি কি বলে, স্কুলের ফি দিতে হয়। তো আমার তো এত সামর্থ্য নাই, আমি তো গরিব মানুষ, কোনো রকমে আর কি ফ্যামিলি নিয়ে আল্লাহ থাকার তৌফিক দান করছেন তাই থাকি। তো আমি অনেক খুঁজে খুঁজে একটু সস্তার মধ্যে চলে আসছি। আমার ছেলের স্কুলের বেতন বছরে 10,000 দিরহাম, বছরে 10,000 দিরহাম এই ক্লাসটায়। আগামী বছর যখন ক্লাস চেঞ্জ হবে তখন কিন্তু আর এটা থাকবে না, ফিও চেঞ্জ হবে। তো 10,000 দিরহাম মানে বাংলাদেশ টাকায় প্রায় 3.5 লাখ টাকার মতো। তো এটা আমার ছেলের পিছনে এক বছরে যাবে। তো চিন্তা করেন, আমার জন্য অনেক এটা। আপনি বাংলাদেশ থেকে চিন্তা করেন যে আপনি নার্সারিতে বা শিশুতে একটা ছেলেকে পড়াইতে গেলে আপনি কি বছরে তার পিছনে 3,500 দিরহাম, 3.5 লক্ষ টাকা খরচ করতেছেন? এটা গ্রামের প্রেক্ষাপট, আমি তো গ্রামের ছেলে। যারা ঢাকা গুলশান বনানীর লোকজন তাদের কথা আলাদা, যারা শিল্পপতি বাংলাদেশে তাদের কথা আলাদা, তারা ইংলিশ মিডিয়ামে হয়তো বাংলাদেশে গুলশান বনানীতে এর থেকেও বেশি খরচ করে থাকেন, সেটা আলাদা, সেটা নিয়ে কথা না বলি। তো আমি দুবাইতে আমি সব থেকে মানে কম খরচের মধ্যে পড়ানোর চিন্তা করছি এবং ভালো জায়গায়, কম খরচে ভালো একটা জায়গায়। আর এছাড়াও যারা আপনারা মানে সাশ্রয়ীতে থাকতে চান, একটু সাশ্রয় ভাড়াতে থাকতে চান, সাশ্রয় পড়াইতে চান, আপনারা শারজা মোয়াইলিয়া এরিয়াতে থাকতে পারেন। শারজাতে মোয়াইলা নামে একটা এরিয়া আছে, সেখানে একই জায়গার মধ্যে সার্কেল আমি বলবো যে 1 থেকে 1.5 কিলো সার্কেলের মধ্যে, 1 থেকে 1.5 কিলো সার্কেলের মধ্যে কমসে কম 20টা স্কুল আছে। হ্যাঁ, 15 থেকে 20টা স্কুল আছে একই জায়গায়। আপনি চাইলে সেখানে ওই এরিয়াতে থাকতে পারবেন দুবাইয়ের থেকে কম খরচে, এবং এটা দুবাইয়ের বর্ডারে একদম, এখান থেকে দুবাইতে মুভ করা একদম সহজ। এই এরিয়া থেকে আপনি মোয়াইলিয়া এরিয়া যেটার কথা বলতেছি, ওই মোয়াইলিয়া এরিয়া থেকে দুবাইতে মুভ করা খুবই সহজ। যে শারজা এবং দুবাইয়ের বর্ডারে এটা একদম লাগানো। তো এইখান থেকে আপনি এই জাস্ট একটা রাস্তা পার হলেই Dubai, I mean Sheikh Zayed road যাবেন, শেখ জায়েদ রোড যাওয়া মানে দুবাইতে চলে যাওয়া। তো এই এরিয়াতে একই জায়গার মধ্যে, একই বৃত্তের মধ্যে, 1 থেকে 1.5 কিলোমিটার বৃত্তের মধ্যে 18 থেকে 15 থেকে 20টা স্কুল আছে। আপনি চাইলে এখানে একদম সস্তা থেকে অনেক ব্যয়বহুল, একদম অ্যাম্বাসেডার স্কুলে নামে একটা স্কুল আছে ময়লা এরিয়াতে, ওইটাতে খরচ সব থেকে কম। ওইটা থেকে শুরু করে জেমস স্কুল পর্যন্ত আছে এখানে, ব্রিটিশ স্কুল আছে, দিল্লি ইন্টারন্যাশনাল স্কুল আছে, তারপরে আপনার কি বলে আল রায়ান স্কুল আছে, রোজারি স্কুল আছে, মানে বিভিন্ন আমেরিকান ইন্টারন্যাশনাল স্কুল আছে, এরকম বিভিন্ন স্কুল আছে। আপনি চাইলে এখানে থাকতেও পারেন একটু সস্তায়, আবার বাচ্চাকে পড়াইতেও পারেন একটু সস্তায়। এটা আপনারা যারা আরব আমিরাতে ফ্যামিলি নিয়ে আসতে যাচ্ছেন, যাদের স্কুলে ভর্তি উপযুক্ত বাচ্চা আছে বা অলরেডি বাংলাদেশে পড়ালেখা করতেছে, এখানে এনে ভর্তি করবেন, তাদের জন্য বললাম এই এরিয়াটা আপনাদের বাংলাদেশিদের জন্য থাকার জন্যও পারফেক্ট এবং বাচ্চাদের পড়ালেখা করানোর জন্য perfect. Muwaileh Sharjah, MUWEILEH, Muwaileh commercial Sharjah. এই এরিয়াটা হচ্ছে স্কুলিং এরিয়া। এই এলাকাটা, এই এরিয়া, ওই মোয়াইলিয়ার এই এরিয়াটাকেই স্কুল এরিয়া বলা হয়। আপনারা চাইলে সেখানে থাকতে পারেন। যদি আমার ছেলেকে আমি দুবাইতে ভর্তি করছি, আমার ছেলে দুবাইতে একটা স্কুলে ভর্তি করছি, আমি মোয়াইলিয়াতে ভর্তি করি নাই, কারণ আছে যে ব্যক্তিগত কিছু কারণ আছে। তো দুবাইয়ের আমি মনে করি সবচেয়ে সস্তা যেটা, সেটা আমি আমার ছেলেকে ভর্তি করছি। আর শারজা মোয়াইলিয়াতে আপনারা আপনাদের পছন্দ মতো, আপনাদের সাধ্য মতো যে কোনো স্কুলে আপনার বাচ্চাকে ভর্তি করতে পারেন এবং ক্লাসের উপরে নির্ভর করবে কত টাকা খরচ আসতে পারে। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিয়েছি, শুধুমাত্র প্রথমে যারা একদম শুরু ভর্তি করবেন, স্টার্টিং স্কুল লাইফ শুরু হবে আপনার বাচ্চা, সেটা দিয়ে। এখন যদি সেটা আপনার বাচ্চা আরো উপর ক্লাসে পড়ে থাকে, তাহলে ক্লাসের সাথে অবশ্যই খরচ ডিফার করবে, এই আর কি। আর ওই এরিয়াতে বাসা ভাড়া যদি আপনার দুই রুমের বাসার প্রয়োজন হয়, ময়লে এরিয়াতে 2 BHK, 2 bedroom, 2 bedroom hall kitchen, এরকম একটা বাসা আপনি বছরে 30,000 দিরহামের মধ্যে পেয়ে যাবেন। বছরে 30 থেকে 32,000 দিরহামের মধ্যে পেয়ে যাবেন। কারো যদি 1 BHK room লাগে, one bedroom hall kitchen, এরকম যদি লাগে তাহলে 25-26 হাজার, 22 থেকে 25 হাজার দিরহামের মধ্যে পেয়ে যাবেন। আর কারো যদি স্টুডিও রুমে থাকার মতো অবস্থা হয় যে স্টুডিও রুমে থাকবেন, তাহলে 12,000 13,000 দিরহামের মধ্যে পেয়ে যাবেন। এটা বছরে বছরে ভাড়া। তাহলে আপনার থাকার খরচটাও 2 BHK একটা রুম নিতে গেলে দুবাইতে এখন 50 থেকে 60 হাজার, 65 হাজার পর্যন্ত, সেখানে শারজা মুয়াইলিয়াতে পাবেন আপনি 30,000 দিরহামে। দুবাইতে একটা স্টুডিও রুমের ভাড়া 35,000 দিরহাম, শারজাতে সেটা 22 থেকে 25 হাজার দিরহামে পাবেন। দুবাইতে সরি একটা 1 BHK এর কথা বললাম। আর স্টুডিও রুম দুবাইতে একটা স্টুডিও রুম ন্যূনতম 30,000 দিরহাম, শারজাতে সেটা আপনি 12 থেকে 13,000 দিরহামের মধ্যে পেয়ে যাবেন। তো এইসব জায়গাতে আপনারা থাকার টার্গেট নিয়ে আসতে পারেন। এরিয়া আরব আমিরাতের মধ্যে যে কোনো এরিয়া হোক, মরুভূমির মধ্যে হোক, উন্নত রাস্তা উন্নত হোক আর অনুন্নত হোক, নিরাপত্তা সব জায়গায় সমান, একদম নিরাপদ, টেনশনের কিছু নাই। দুই একটা লেবার এরিয়া বাদে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বাদে, বাকি সব যেগুলো রেসিডেন্সিয়াল কমার্শিয়াল এরিয়া খুবই নিরাপদ এইসব জায়গায়। রাস্তা দেখে হয়তো বা পছন্দ নাও হতে পারে, এখনো অনেক জায়গা আছে কাঁচা রাস্তা আছে, কিন্তু 100% নিরাপদ, টেনশনের কিছু নাই। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।